আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট জয়পুরহাট উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তম গবাদি পশুর হাট বলে চলে ইনশাল্লাহ। দর্শক, দেশের যে কোনো প্রান্তে আমার যারা ভিডিও দেখেন, সম্মানিত আমার দর্শক বিন্দুরা, অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হিউজ পরিমাণে দেশি মাংসের বলদের আমদানি আজকে আছে, দেখেন একেবারে কোনো অংশে কম নাই, সব দিক দিয়ে পারফেক্ট সাইজের বলদ গরুগুলো আমাদের হাটে আজকে উঠছে। আপনারা ভিডিওটা ইনশাল্লাহ সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যাদের এই ধরনের মাংসের বলদ লাগবে 25 কুরবানির জন্য, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন পারফেক্ট সাইজের দুইটা বলদ, দেখি কেমন দাম চায়। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর আছে, দেখি কেমন কি দাম চাই। মুরব্বীর সাথে একটু কথা বলে দেখি। সালাম আলাইকুম বাবজান, কেমন দাম চাচ্ছেন জোড়া?
জোড়া 350,
350। বাজারে কত বলছে এখন পর্যন্ত?
200,
280। বেচবেন কত হলে যদি একটু আইডিয়া দিতেন?
300।
300 হলে বেচা বিক্রি করবেন। দর্শক দেখেন 300 হলে বেচা বিক্রি করবে, এমন একটি আইডিয়া দিল। দেখেন এ পাশে দুটো আছে, এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখেন। অবশ্য দর্শক, আমাদের হাটটি শুরু হয় সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত। সপ্তাহে একদিন হাট, রোজ শনিবার। সপ্তাহে একদিন হাট, রোজ শনিবার, শুধুমাত্র একদিন শনিবার করে আমাদের হাটটি শুরু হয়। দেখেন আপনাদেরকে আমি দেখাই, আপনারা অবশ্যই এই ধরনের বলদ যদি আপনাদের ভালো লাগে ভিডিও দেখে, অবশ্যই আপনারা আসবেন আমাদের হাটে। আমি একটা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে হয়তো বা আপনারা আসেন, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আসলে বিভিন্ন দালালের ফক্করে পড়বেন না দর্শক। একেবারে আমি প্লাস বলদের ব্যবসায়িক, আমার হাটে 4-5 টাকার গরু আসে ইনশাল্লাহ, বলদ প্লাস ইউটিউবার। হ্যাঁ, এই জন্য আপনারা কোনো দালালের ফক্করে পড়বেন না। ভালো ভালো ইউটিউবার আছে, বিভিন্ন দালাল ইউটিউবারও আছে, কিন্তু আপনারা ভালো ইউটিউবারের পালায় পড়লে ইনশাল্লাহ ভালো দামের গরু পাবেন। এপাশে দুইটা যদি দেখায়, দেখেন যাতে মানে সেরা দুইটা, দেখেন একবারে চারটা বলদি মাশাল্লাহ অনেক সুন্দর, চারটায় মাংসের জন্য সেরা চারটা বলদি। দেখি কেমন দাম চাই যদি আপনাদেরকে আমি দেখাই। একবারে চারটা বলজিল মোটামুটি অনেক সুন্দর, একবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন মাংস আসবে মোটামুটি চারটা বলদের মাংস আপনার 8 মণ মাংস তো এমনি থেকে আসবে। দেখি দাম কেমন চাই, দুইটা বলদের মাংস 8 মণ মাংসের দাম আসবে। দেখি কেমন দাম চাই, একটু কথা বলে দেখি। ভাই সালামু আলাইকুম, জোড়া দাম কেমন চাচ্ছেন দুটার? 310। দেখেন জোড়া দাম তো 310 একেবারে। ভাই মাংস কতগুলো হতে পারে দুটার?
8 মণ, 8 মণ 8.5 মণ এরকম। বাজারে কত বলছে ভাই এখন পর্যন্ত?
দাম বলছে 55 60।
মানে 2,55,000 60 পর্যন্ত বলছে। তাই বেচবেন কত হলে যদি একটু আইডিয়া দিতেন?
ওই 70 হলে বেচে দেবো।
2,70,000 হলে বেচা বিক্রি করে। এই দুটো আপনার, এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
ওটা দুটা যায় 280,
280 জোড়া। বাজারে কত বলছে এখন পর্যন্ত?
45 50,
45 50। বেচবেন কত হলে? 250,
250 55 এরকম হলে বেচে দেবো।
250 55। দর্শক দেখেন এই দুটার মাংস কীরকম আসবে? দুটার 8 মণ না একটু বেশি হতে, 8 মণ না কম হতে পারে একটু। দর্শক দেখেন একবারে চারটা বলদ ইনশাল্লাহ যাতে মানে সেরা বলদ। আপনাদের একটু আইডিয়া আমি জানি, অবশ্যই আপনারা এই ধরনের আইডিয়া হিসাবে ইনশাল্লাহ আসবেন, আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। যথেষ্ট পরিমাণে বলদ গরু আছে, আপনারা ইনশাল্লাহ ঠকবেন না। দেখি এ পাশেরগুলো কেমন দাম চাই, এটা আপনাদের ডিটেলস জানাই। কোনো অংশে কমতি নেই, অবশ্যই হিউজ পরিমাণে বলদ আছে দর্শক। এই দুটো মাশাল্লাহ অনেক সুন্দর, একবারে যাতে মানে সেরা দুইটাই। একবারে শিংগুলো দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, একেবারে মাংস ভরপুর মাংস বলদের, কানায় কানায় বলদ আমাদের হাটে দেখেন একবারে। আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমি বলি দর্শক, আমাদের এখান থেকে বর্ডার 6-7 কিলোমিটার দূর হওয়ার কারণে এখানে আনুমানিক সব গরুর দামে কম হওয়ার কারণে আমাদের সব গরুর দামে কম হয় ইনশাল্লাহ। আপনাদের ওখান থেকে তুলনা আমাদের এই দিক দিয়ে গরুর দাম অনেক কম। দেখি কেমন দাম চাই দুইটার। দুইটাই মাশাল্লাহ অনেক সুন্দর আছে দেখেন।
আকাশ আকাশ বই করে দিছে দেখায় বাস।
বাঁশেরগুলো মাশাল্লাহ অনেক সুন্দর আছে দেখেন দর্শক। দেখাবো আমি, পছন্দ করবো আপনারা নেবেন আপনার, জাস্ট আমি খালি আপনাদেরকে নিউজ দিব এই পর্যন্তই। দেখেন আপনাদেরকে আমি নিউজ দিব এই পর্যন্তই। দেখি দুটা গরুর দাম জোড়া কেমন চাই। সালাম আলাইকুম মুরব্বী, দাম কেমন চাচ্ছেন জোড়া?
260
260। বাজারে কত বলছে এখন পর্যন্ত?
25 30 বলে।
25-30 বলে, 2,25,000-30 বলে। মাংস কতগুলো আসবে দুটার?
9 মণ। দর্শক দেখেন 9 মণ মাংস আসবে এমন একটি আইডিয়া দিল। এ পাশে দুটো আপনার? আচ্ছা দেখি এই দুটার দাম কেমন চাই। চাচা এই দুটার দাম কেমন চাচ্ছেন?
80 280 বা
280। বাজারে কত কইছে এখন পর্যন্ত?
30 40।
240। বেচবেন কত হলে? 250 না একটু কম? উনকাই। দর্শক দেখেন 250 হলে বেচা বিক্রি করবে এমন একটি আইডিয়া দিল। দেখি চারটা বলদি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে কিন্তু, দেখেন একবার সেরা মানের চারটা বলদি। অবশ্যই মাংসের বলদ নিতে চাইলে অবশ্যই আমাদের হাটে চলে আসবেন। এগুলা কি আপনি বাড়ি পুষিছেন না এমনি থেকে কিনা?
না কিনা গো
কিনা দর্শক দেখেন কিনা গরু অবশ্যই ব্যবসা।
আরে আসতো বা ওখানটা শেষ করে আমার কাছে আস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনার কাছে আসবো। একবার কালো, আপনারা যারা এই ধরনের কালো গরু নিতে চান, কালো বলদ গরু, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। এই ধরনের কালো বলদ গরু যাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা দেখেন। কালো, একবারে কালো বলদ, দেখি কেমন দাম চাই। মুরব্বির সাথে একটু কথা বলে দেখি মুরব্বি কেমন দাম চাই। সেরা মানে চারটা কালো বলদই মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
সব আমার।
এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন দেখেন কেমন দাম চাই। এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন দর্শক, দেখাবো আমি, পছন্দ করবেন আপনারা, নিবেনও আপনারা। আমি খালি দেখাবো আপনাদেরকে এই পর্যন্তই। সবগুলো কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর, সেরা মানের। দেখেন এ পাশ থেকে এ পাশ, আর ভরপুর গরু কালেকশন করছে। দেখেন অনেক দূরকার ব্যাপারী ভাইরা কিন্তু ভরপুর গরু কালেকশন করছে। দেখেন চলে যাবে অনেক দূরে ইনশাল্লাহ, ভরপুর গরু কালেকশন করছে। দেখেন দর্শক, দেখি এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর, কেমন দাম চাই যদি আপনাদেরকে জানাই। দেখি একটু কথা বলতে। সালামু আলাইকুম ভাই, কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয় পিস নিয়ে আসছিলেন?
5টা।
বেচা বিক্রি করছেন?
না ভাই, বেচা বিক্রি হয়নি।
একটাও বেচা বিক্রি করেননি? বেলা তো প্রায় একটা বাজে যাচ্ছে, একটাও বেচেননি, বাজার খারাপ নাকি? তাই এ দুটা জোড়া দাম কেমন চাচ্ছেন?
250। বাজারে কত বলছে এখন পর্যন্ত?
20-25।
20-25। বেচবেন কত হলে? 30 না একটু কম?
20-25 হলে দিয়ে দেবো।
20-25 হলে এখন দিয়ে দিবেন। দর্শক দেখেন, এখন 20-25, দর্শক দেখেন, একেবারে এখন 20-25 হলে দিয়ে দিবেন। মাত্র 2 লক্ষ 20-25। এত কম দামে হয়তো বা কোথাও পাবেন না আপনারা। দেশের 64 জেলায়, বাংলাদেশের 64 জেলার থেকে চ্যালেঞ্জ করে আমি বলতে পারবো, এত কম দামে কোথাও আপনারা গরু পাবেন না। আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন, ভরপুর গরু কালেকশন আছে বলদ। আমাদের হাটে একবারে ভরপুর বলদ গরু কালেকশন আছে। আপনারা অবশ্যই একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ। দেখেন, এত ভরপুর গরুর আমদানি, বলদ গরু কোথাও পাবেন না। দেখেন, আর এত কম দামে ইনশাল্লাহ আপনারা কোথাও পাবেন না, একবার ভরপুর আমদানি। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করবে ইনশাল্লাহ। এত কম দামের গরু আমাদের এই জয়পুরহাট জেলা ছাড়া, জয়পুরহাট নতুন হাটে ছাড়া ইনশাল্লাহ কোথাও পাবেন না। এতে ভরপুর গরুর আমদানিও আছে, একবার কম দামের আমদানি। অবশ্যই আপনাদের এ ধরনের বলদ গরু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।